এই ব্রহ্মাণ্ডে কত গ্রহ উপগ্রহ আছে, কত নক্ষত্র আছে, কত গ্যালাক্সি আছে, তার ভিতরে ছোট্ট একটা গ্রহ, এই পৃথিবী নামক গ্রহে আমরা বসবাস করি। মিল্কওয়ে গ্যালাক্সি, মিল্কওয়ে গ্যালাক্সির একটা গ্রহ পৃথিবী, সেই গ্রহতে আমরা বসবাস করি, পৃথিবী নামক গ্রহ। এই গ্রহের ভিতরে আবার ছোট্ট একটি দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা থাকি। কত আয়োজন আমাদের বেঁচে থাকার জন্য, সুন্দরভাবে থাকার জন্য, সুস্থভাবে থাকার জন্য। আমার মনে হয় কি জানেন, এই পৃথিবীতে আমরা এখন আছি, এক সময় কিন্তু এই পৃথিবীতে আমরা থাকতে পারবো না। আমাদের পূর্বপুরুষরা কেউ নাই, সবাই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এই পৃথিবীতে একটা প্রাথমিক পর্যায়ে আমরা আছি আমাদের জীবনের। তারপরে যখন আমাদের মৃত্যু হবে, আমাদের ইন্তেকাল হবে, তারপরে অনন্তকালের জন্য আর এক জায়গায় আমাদের অবস্থান নিতে হবে। আমরা যারা ধর্ম বিশ্বাস করি, সবাই আমরা বিশ্বাস করি যে পরকাল হবে আমাদের, সেখানে আমাদের পাপ পুণ্যের বিচার হবে। এজন্য এই পৃথিবীতে যতক্ষণ আছি আমাদের ভালো কাজ করতে হবে, সৎকর্ম করতে হবে। তাহলে আমরা কিন্তু পরকালে যেয়ে কিন্তু সুন্দরভাবে থাকতে পারবো। অনন্তকালের যে জীবন আমরা পাব, সেই জীবনটা অনেক সুন্দর হবে। এজন্য এই পৃথিবীতে থাকতেই পরকালের সমস্ত সরঞ্জাম আমাদের রেডি করে নিয়ে যেতে হবে, যেখানে আমরা সুন্দর থাকতে পারবো। এজন্য আমাদের বিশ্বাস এবং সৎকর্ম, এই কাজগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। ভালো কাজ, সবসময় সৎ কাজ করা, ভালো কাজ করা, এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরা অনন্তকালের যেখানে পাড়ি জমাবো সেখানে আমরা অনেক ভালো থাকতে পারবো। আর যদি এই কাজগুলো আমরা পৃথিবী থেকে করে না যেতে পারি, আমরা যদি খারাপ কাজ করি, মানুষকে ঠকাই, মানুষের সাথে দুর্ব্যবহার।